ভাই, প্রবাসী বলে কথা, প্রবাসীদের কি আবার ঈদ কোনো আনন্দ উদযাপন আছে নাকি? কোনো উৎসব পালন করার সময় আছে? প্রবাসীরা তো শুধু কাজ করতে আসছে, কাজই করবে। ওই দিন একটা আপার সাথে কথা বলতাছিলাম, হুট করে আপা বলল যে আমাদের আবার ঈদ, আমরা তো ঈদ করব ওই দিন যেই দিন বাসায় থাকবো, বাপ মা ভাই বোন সবাই নিয়ে একবেলা খাইতে পারবো। ঈদের দিন বাবা নামাজ পড়িরা আইসা 50 টাকা হাতে সালামি দিব, ওই দিন ঈদের আসল আনন্দটা উপভোগ করা যাইব। এখন তো প্রবাসে আছি বোন, সারাদিন কাজ করতে করতে কোন দিক দিয়া যে সময় চলে যায় টেরই পাই না। ঈদের আনন্দটা বোন আমাদের জন্য না। প্রবাসে আসার পরে দেখলাম কত মানুষ কতভাবে থাকে। আর এই যে প্রবাসে থাকা মানুষগুলা, যাদের বাসায় আমরা কাজ করি, তাদের জন্যই আসলে জীবনের আসল সুখ। উনারাই সুখী মানুষ। উনারা খাইবো, সাজবো, ঘুরবো, ঘুমাইবো, আর বাড়িঘর নোংরা করবো, অপরিষ্কার কইরা রাখবো, মেহমান উনাদের বাসায় আসবো আর যাইবো। আর এই সব কাজগুলা আমরা যারা কাজ করি আমাদের করতে হইব। তো ঈদ কখন আসলো কখন গেল ওইটা দেখার কি আর সময় আছে? ওনার কথা শুনে আমিও মনে মনে ভাবলাম যে আসলেই তো সত্যি, প্রবাসীদের আবার কিসের ঈদ? প্রবাসীরা কি ঈদ করতে জানে? প্রবাসীদের কি ঈদ করার সুযোগ আছে? ঈদের আনন্দ উপভোগ করার, ঈদ কখন আসলো কখন গেল ওইটা দেখারও কি সময় সুযোগ আছে একজন প্রবাসীর? যখন দেশে যাইব, পরিবারের সাথে থাকবো, তখনই হয়তো ঈদের খুশি, ঈদের আনন্দটা অনুভব করতে পারবো। এইটাই হয়তো সচরাচর হয়ে থাকে। কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা নিজের পরিবারের সাথে ঈদ করার জন্য, ঈদের খুশি, ঈদের আনন্দ ভাগায় নেওয়ার জন্যই অনেক স্বপ্ন নিয়ে দেশে যায়। কিন্তু শেষে কি হয় জানেন? ওই স্বপ্ন চুরমার হয়ে যায়, ধূলিসাৎ হয়ে যায়। একটাই কারণে, কারো মন ভরতে পারে নাই। একটা মানুষ আসলে সবার মন ভরতে পারে না, সবার মনের আশা পূরণ করতে পারে না। এই কথাটা নির্বোধ বোকা প্রবাসীরাই বোঝে না। সবার মন রাখতে যাইয়া, সবার ইচ্ছা পূরণ করতে যাইয়া শেষে উনি নিজে দোষী। এই একটা কথা প্রত্যেকটা প্রবাসীরই শুনতে হয়, সব তো নিজের জন্যই করছো, আমাদের জন্য কি করছো? তখন ওই প্রবাসীর কষ্টটা যে কি পরিমাণ হয় এটা একমাত্র ওই প্রবাসী ব্যক্তিটাই বোঝে, আর কেউ বোঝে না, বুঝতে চায়ও না। একজন প্রবাসী যখন মাস শেষে পুরো বেতনটাই দেশে পাঠাইয়া দেয় যে পরিবারের সবাই ঈদের কেনাকাটা করব। অথচ ওই প্রবাসীটারে কিন্তু কেউ জিগায় না, তুমি কি কিছু কিনছো, তোমার ঈদের জামা কই, ঈদের জন্য কি কেনাকাটা করলা, বা ঈদের দিন কি খাইছো, কি খাইবা। অথচ প্রবাসীর মাথায় কিন্তু এই চিন্তাটা সবসময়ই থাকে যে মাসটা শেষ হইলেই বেতনটা পাঠাইয়া দিই, যাতে বাড়ির সবাই খুব ভালোভাবে ঈদ উদযাপন করতে পারে। অথচ প্রবাসীর পকেটে এক টাকাও রাখে না। কিন্তু ফোন দিলে ঠিকই বলে, হ্যাঁ আমি খাইছি, ঈদের জামা কিনছি, ইত্যাদি ইত্যাদি। কত মিথ্যা কথা। প্রবাসী মানেই মিথ্যাবাদী।
ঠিক যেমন দেশে যায়, দেশে যাওয়ার পরেও মিথ্যা কথা অনেক বলতে হয়। একজন প্রবাসী দেশে গেলে তার হাতে কত টাকা আছে আমরা কিন্তু ওইটা দেখি না, অনেক আবদার কইরা বইসা থাকি, কারণ ওই যে বিদেশ থেকে আসছে, ছুটিতে আসছে, তার কাছে তো অনেক টাকা আছে। কিন্তু একটা বারও ভাবি না মানুষটা দেশে আসছে 2 দিন সুখ করার জন্য, 2 দিন শান্তিতে থাকার জন্য। কিন্তু আমরা ওই প্রবাসীর সাথে এমন ব্যবহার করি যে তার বুকে পাথর চাপা দিয়া নিঃশ্বাস ছাইরা আবার দেশ ছাইরা বিদেশে চলে যায় একটা কথাই বলতে বলতে, দেশের চাইতে বিদেশই ভালো, আপন মানুষগুলার চাইতে পর মানুষগুলাই ভালো। ওইখানে কষ্ট লুকায় থাকা যায়, কিন্তু সামনে থেকে আঘাত করা মানুষগুলার কষ্ট বারবার লুকায়া রাখা যায় না। তারপর আবার কিছু প্রবাসী আছে যারা নিজের সবটা দিয়াই পরিবারের সুখের কথা চিন্তা করে। তারা প্রবাসে পইরা থাকলেও কেউ ফোন কইরা জিগায় না যে কিরে তোর ঈদের জামা কই, জামা পরছিলি, কিরে সকালে নাস্তা করছত। একবার ফোন দিয়া ঈদ মুবারক কইব দূরের কথা, জিজ্ঞেস করে না তার খাবারের কথা। কেউ ফোন দিয়া জিগায় না কিরে মা ঈদ কেমন কাটাইলি, কেউ ফোন দিয়া জিগায় না দুপুরের খাবারটা খাইছত কিনা, কেউ ফোন দিয়া জিগায় না যে আজকে তোর ছুটি ছিল কিনা, কেউ ফোন দিয়া জিগায় নাই আজকেও তুই কাজ করতাছত, আজকে না ঈদ। উল্টা ফোন দিয়া দেখায় বাড়ি ভর্তি মেহমান, সব ভাই বোন আসছে, সব আত্মীয় স্বজন আসছে, তুই কি করস ফোন ধরস না, এতগুলা ফোন দিলাম, সবাই তোর সাথে কথা বলবো, এখন তো সবাই ঘুমায় গেছে, কালকে ফোন this, এখন ঘুমায় থাকি। পরিবারের মানুষরা যদি একজন প্রবাসীর কষ্ট না বোঝে, তাহলে ওই প্রবাসীর কষ্ট বোঝার ক্ষমতা আর কার আছে বলেন?